বন্ধুরা, আবার চিকেন ফ্রাই করার জন্য মেয়ে একটু বায়না করছিল, ওই দিন চিকেন ফ্রাইটা খেতে অনেক মজা হয়েছিল, তাই আবার চিকেন ফ্রাই করার জন্য আবার এগুলো চিকেন ম্যারিনেট করলাম। তারপর রান্না করে চলে আসলাম ফ্রাই করার জন্য। এগুলো সব আস্তে আস্তে এর পেছনে ঘুরতে হবে না, আর হচ্ছে ঘুষ দিয়ে কাজ করতে হবে না। আপনি ঘুষে ছাড়াই আপনি ইতালিতে আসলে তারপর আপনার পাঁচটা কাজ জানার থাকলে সুন্দরভাবে আপনি কাজ করতে পারবেন। এক নাম্বার হচ্ছে সেলুন, চুলের কাটিং। এখানে আপনার চেষ্টা করবেন Italy অথবা সেলুন অথবা পাকিস্তানি অথবা ইন্ডিয়া সেলুন অথবা বাঙালির সেলুনেতে কাজ করার জন্য চেষ্টা করবেন। তারপর হচ্ছে দুই নাম্বার হচ্ছে রান্নার শেপ, যেটা বলে আপনি ভালোভাবে পিৎজা বানানো শিখবেন, পিৎজা। আর হচ্ছে ইতালিয়ান যে পাস্তা রান্না করা, এটা ভালোভাবে শিখবেন, অথবা পাকিস্তানের যেভাবে পিৎজা বানায় ওইগুলো আপনার ভালোভাবে শিখবেন। ইতালিতে কিন্তু ভালোভাবে পিৎজাটা ভালো চলে আর কি, সবাই পিৎজা খেতে সবাই পছন্দ করে, ইতালিয়ান বলে বাঙালি বলে সব দেশেরই কিন্তু পিৎজাটা অনেকটা সবার কাছে একটা ফেমাস একটা খাবার। পিৎজাটা ভালোভাবে শিখতে আসলে অনেক অনেক ভালোভাবে আপনি রেস্তোরাঁতেও কাজ করতে পারবেন। তিন নাম্বার হচ্ছে আপনার রঙের কাজটা শিখে আসবেন, যেমন রঙের ইতালিতে অনেক চাহিদা আছে, বাসা বাড়ি বলেন আর জাহাজ অথবা শিপ ওইখানে বলেন, আর রঙের কাজটা ভালোভাবে করতে পারবেন। আর চার নাম্বার হচ্ছে ওয়ালিংয়ের কাজটা শিখবেন। ওয়ালিংয়ের কাজ কিন্তু ইতালিতে অনেক চাহিদা। আমি যে কাজগুলো বলবো এই কাজগুলো ইতালি থেকে অনেক অনেক চাহিদা কাজের জন্য, আপনার কোন বসে থাকতে হবে না। এই এই পাঁচটা কাজ জানা থাকলে আপনি কাজ করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর শেষে দিকে বলবো পাঁচ নাম্বার যেটা বলে রাজমিস্ত্রি আর হচ্ছে ইলেকট্রনিক, এগুলো শিখে আসবেন। শিখে আসলে আপনার অনেক অনেক চাহিদা আছে। যে পাঁচটা কাজ যে বললাম, রঙের কাজ, তারপর হচ্ছে রান্নার শেপ, তারপর হচ্ছে ওয়ালিংয়ের কাজ, রাজমিস্ত্রি, ইলেকট্রনিক আর হচ্ছে সেলুন। এই কাজ, এই পাঁচটা কাজ জানার থাকলে আপনার আপনার বলতে বসেই থাকতে হবে না নতুন অবস্থায় আসলে। আর যদি এগুলো যদি আপনি নাও পান, আপনি যে যে যেটার কাজ সামনে পাবেন ওইটা করে নেবেন। ইতালিতে কোনো কাজে ছোট বড় নয়, কাজ থাকতে করতে করতে আপনার লোক পরিচয় হবে, আপনার কাজ অটোমেটিক পেয়ে যাবেন। কাজ জানার থাকলে তাদের নিয়ে কোনো সমস্যা হবে না, তারপর ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বলতে বলতে কিন্তু আমার যে আমার চিকেন ফ্রাইও রান্না করলাম, করে তারপর আমার যে চুলাগুলো ক্লিন করলাম, করতে করতে দেখলাম আমাদের চুলা একটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, আর সামনে যে ওইগুলো একটা সমস্যা হয়ে গেছে, এগুলো চেঞ্জ করতে হবে। তারপর হচ্ছে টেবিলে যে সমস্যা হচ্ছে, এই চুলাটা এই জায়গাটা একটু সমস্যা হয়েছে, এখন চুলাটা পুরাটাই চেঞ্জ করে নিতে হবে। এজন্য আস্তে আস্তে চেঞ্জ করতে হবে আর কি। যেহেতু এগুলো আমরা যখন বাসায় কিনছিলাম এটা এই বাসায় ছিল, তখন বাস চুলাটা অনেক ভালো ছিল আর কি, যত এটা অনেক পুরাতন চুলাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, এইটা নষ্ট হয়ে গেছে আর বাকিগুলো ভালো ছিল।
দেখি আমরা চুলা আবার কিনতেই হবে, এখন কিনবো না, আর কদিন পরে কিনবো আর কি। আর রান্না এগুলো চেঞ্জ করতে হবে। আর তারপর ছেলেরা খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে একটু সময় দিব আর কি, খেলাধুলা করবে। আমার বাচ্চারা দেখেন কত খেলনা, যে খেলনা পছন্দ ওই খেলনা দিয়ে খেলবে আর কি। তারপর হচ্ছে যে বিষয়গুলো সবার জানা উচিত, Italy দেখবেন সুন্দর পরিবেশ। এই পরিবেশটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। যেমন Italy লাইফ স্টাইল ফলো করতে হবে, Italy লাইফ স্টাইলটা কেমন এইটা ফলো করবেন। তার দ্বিতীয় হচ্ছে আপনার ইতালিতে সুন্দর পরিবেশ বলতে কি বায়ু দূষণ নাই, পরিবেশ দূষণ নাই, শব্দ দূষণ নাই। যখন আপনি বাইরে বের হবেন ধুলাবালি একদম তো নাই, সুন্দর একটা পরিবেশ, কোনো বাজে কোনো স্মেল নাই। আর হচ্ছে শব্দ দূষণ যেটা বলি, কোনো গাড়ি কোনো হর্ন পাবেন না। এটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। যখন বাইরে বের হবেন তখন সুন্দর লাইফ স্টাইলটা ফলো করবেন আর সুন্দর নিয়মকানুন জানবেন, আর কিছু কিছু সিগন্যাল আপনাকে মানতে হবে, এগুলো মেনে চলবেন। যখন ইতালিতে আসবেন, সেটেল হবেন, কাগজপত্র হবে, আপনার যখন ফ্যামিলি আনবেন, এখানে তিন বছর থেকে একুশ বছর পর্যন্ত বাচ্চারা সম্পূর্ণ ফ্রিতে লেখাপড়া করতে পারে, আর হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা করতে পারে। এইটা আমার কিন্তু এই নিয়মকানুনটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। যেমন আমরা ডাক্তার কাছে গেলে ডাক্তার ভিজিট দিতে হয় না, সম্পূর্ণ আমরা ফ্রিতে চিকিৎসা করতে পারি। হঠাৎ অসুস্থ হলে হসপিটালে ভর্তি হলে আমরা এখানে কিন্তু ফ্রিতে চিকিৎসা পাই, কিন্তু আমাদের কোনো বিল পাকার করতে হয় না। এটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে বাচ্চারা সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, সুন্দর লাইফ স্টাইল, লেখাপড়া শেষ হলে সুন্দরভাবে ভালোভাবে চাকরির জব করতে পারে, যে কোনো একটা চাকরি করতে পারবে। এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে এই নিয়মকানুনটা। আর বাচ্চাদের শিশুদের আইন কিন্তু আলাদা, বড় মানুষের আইন কিন্তু আলাদা, নারীদের আইন আলাদা, পুরুষের কিন্তু আইনটা আলাদা। এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে এই এই বিষয়গুলো, এই যে ইতালিয়ান লাইফ স্টাইল বলেন, আইন কানুন বলেন। আর চেষ্টা করবেন ইতালিতে আসার পর আপনি Italy আইন নিয়ম কানুন মানার জন্য। আর বাহিরে আপনার যেহেতু এটা লাইফ স্টাইল কেমন, বাইরে যেমন কেমন সুন্দরভাবে চলাফেরা, এটা আপনাকে একটু মাথায় একটু রাখতে হবে, এইভাবে চলাফেরা করতে হবে। উচ্চ স্বরে কোনো কথা বলা যাবে না, আর হচ্ছে রাগ দেখানো যাবে না। তারপর হচ্ছে অসুবিধা, অসুবিধা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ। আপনি ভালোভাবে সম্পূর্ণভাবে চেষ্টা করবেন ল্যাঙ্গুয়েজ যে শিখে আসার জন্য। এখানে কিন্তু বাংলা ভাষা চলে না আর ইংরেজি ভাষা চলে না, আপনি সম্পূর্ণ ইতালিয়ান ভাষাটা চলে। আপনি চেষ্টা করবেন তাও টুকটাক ইতালিয়ান ভাষা জানার জন্য। ইতালিয়ান ভাষা টুকটাক জানলে তাও আপনি যে কোনো জায়গায় কাজের জন্য বললে তাকে আপনি বলতে পারবেন এই কাজে আমার অভিজ্ঞতা আছে, আপনি এখানে জব করতে পারবেন। আর চেষ্টা করবেন সম্পূর্ণভাবে শিখে আসার জন্য। আর যদি হাতে সময় না থাকে, টুকটাক রাস্তাঘাটে চলাফেরা ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আপনারা যেন বলতে পারেন, ওইটুকু আপনি শিখলে তাও তো সমস্যা হবে না। তারপর ইতালিতে এরকম কর্মী চাচ্ছে সম্পূর্ণ যারা ইতালিয়ান ভাষা পারবে তাকে নেওয়ার জন্য, তাও আপনার চেষ্টা করবেন ওইভাবে ইতালিয়ান ভাষাটা শিখে আসেন। হচ্ছে বাসা বাসা নিয়ে তো অনেক অনেক সমস্যা, কি বলবো, বাসা সহজে পাওয়া যায় না। তারপর আমি বলবো আপনার বাসা পেলে নিজের হাতে রান্না করে খাওয়াটাই চেষ্টা করবেন। আর প্রথমত যেহেতু আপনাদের নির্দিষ্ট লোকের থাকে, নির্দিষ্ট লোকের বাসায় খাওয়ার জন্য চেষ্টা করবেন, অথবা তাদের বলবেন একটু বাসা খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর চেষ্টা করলে অনেকটা ভালো হয়। আর নিজে নিজে লোক না থাকলে অনেক বাঙালি দেখবেন আপনি বাইরে যাবেন, কথাবার্তা হবে, বলবেন, চেনা জানা হবে, তাহলে আপনি বাসা খুঁজে পাবেন। বাসা খুঁজতে পেলে আপনি কিছু ইতালিয়ান ভাষাও আপনার কিছু জানতে হবে। এই যে বাইরে যাচ্ছি, আমার একটু অন্য শহরে যেতে হবে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, আমার একটু ডাক্তার দেখাতে হবে। আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার আমি যেন ভালো ভালো ভিডিও আপনার কাছে শেয়ার করতে পারি, অনেক কথা আপনাদের কাছে শেয়ার করতে পারি, বলতে পারি ইতালিয়ান কী কী সুবিধা অসুবিধা, কী কী পরিস্থিতি কেমন, আমি এগুলো যেন আপনাদের কাছে বলতে পারি, শেয়ার করতে পারি। এই সবাই কিন্তু এটা বলবে না, Italy কিন্তু আপনারা কিন্তু ঘুষের মাধ্যমে কিন্তু কাজ হয়, সবাই এটা বলে না। যাদের নির্দিষ্ট লোকের মাধ্যমে কিন্তু কাজ হয় এটাও কেউ বলে না। আমি বলে দিচ্ছি, আপনার নির্দিষ্ট লোকের মাধ্যমে যদি লোক থাকে, চেনা জানা আত্মীয় স্বজন লোক থাকে, চেষ্টা করবেন তাদের মাধ্যমে কাজ ঢোকার জন্য। কিছু কিছু এলাকার মানুষ আছে নিজের এলাকার মানুষকে আগে কাজ দেয়, কিন্তু বাইরের এলাকার লোককে কাজ দিয়ে সহজে দিতে চায় না। আর কাজ জানার থাকলে আপনার কোনো এলাকায় লোক লাগবে না, আপনি যে কোনো কাজই আপনি অটোমেটিক কোনো জায়গায় করতে পারবেন। আর হচ্ছে ইতালিয়ান ভাষা জানলে। তারপর হচ্ছে ইতালিয়ানদের সাথে সুন্দরভাবে ভালো আচরণ, ভালোভাবে কথা বলবেন, সুন্দর ব্যবহার করবেন, আর খারাপভাবে কথা বলবেন না। এমন কোনো কথা বলবেন না যাতে আপনার ভিসা বাতিল করে বাংলাদেশে পাঠানো পাঠাই দিতে হবে, এইভাবে কোনো ধরনের কথা বলবেন না। আর সুন্দরভাবে কথা বলার জন্য চেষ্টা করবেন, সুন্দরভাবে আপনি ভালোভাবে আর ভালো আচরণ, হাসি মুখে কথা বলার চেষ্টা করবেন, তাদের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আমাদের কিছু কিছু বাঙালির ভাইয়ের আছে ইতালিয়ানদের সাথে অনেক খারাপ বিহেভ করে, খারাপ ব্যবহার করে। যেমন একটু খারাপ বলতে কি আমরা বাঙালির হচ্ছে অতিরিক্ত রাগ, অতিরিক্ত হিংসা, এটা হচ্ছে মিল মেন বিষয়। তাই আপনার চেষ্টা করুন ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, ভালো সম্পর্ক রাখা। আর এমন খারাপ ব্যবহার করবেন না আপনার ভিসা বাতিল করে একদম দেশে পাঠানো পাঠিয়ে দিতে পারে, এটা ভুলও করবেন না, করলে আপনার লাইফ আপনি নিজেই নষ্ট করে ফেলবেন।
তারপর হচ্ছে ইতালিতে জিনিসপত্র আস্তে আস্তে দাম বেড়ে যাচ্ছে এই জন্যে। আর এতটা দাম বাড়তেছে কি বলবো, আগে আমরা যখন আসছিলাম এত দাম ছিল না, এখন আস্তে আস্তে অনেক জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আপনার খাওয়া দাওয়া খরচ একটু বেশি পড়তে পারে, তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো পর্যন্ত খাওয়া দাওয়া খরচ এরকম হতে পারে। তারপর হচ্ছে আপনি বাইরে ময়লা আবর্জনা সেখানে সেখানে পালতে পারবেন না, ওইখানে কিছু জায়গায় জিনিসপত্র রাখা থাকে ময়লা আবর্জনা ফেলার জন্য, এটা সেটা ওইখানে ফেলানোর জন্য চেষ্টা করবেন। আর বাইরে সেখানে সেখানে আপনি থুতু ফেলাতে পারবেন না, চেষ্টা করবেন টিস্যু ব্যবহার করার জন্য, পকেট টিস্যু পকেট টিস্যু ব্যবহার করলে অনেকটা ভালো হবে। আর ইতালিয়ানদের সামনে হাঁচি দেবেন না, হাঁচি দিবেন টিস্যুর মাধ্যমে অথবা হাতের কনির মাধ্যমে হাঁচি দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন থুতু টিস্যুর মধ্যে ফেলানোর জন্য। আর রাস্তাঘাটে কিন্তু দেখবেন ডাস্টবিন থাকে, ডাস্টবিনে ফেলার জন্য চেষ্টা করবেন। সকালে পোস্ট দিচ্ছি, আমার ছেলে একটু ঘুমাচ্ছিল, একটু নাক টানতেছে, এটা কিছু খারাপভাবে নেবেন না, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার দেখুন এই শহরে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দেখে তারপর আমি বাসায় চলে যাবো, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আর এইটা শহর হচ্ছে, নাম হচ্ছে তিরিস্তে। এই শহরটা হচ্ছে বলতে পারি না একটা ধনী শহর। আর এই শহরটা আমার কাছে ভালো লাগে, আমি অনেকবারে আসছি একা একা আজকে কিন্তু আমি একা আসছি। আপনাদের ভাইয়া কিন্তু আর সাথে আর নিয়ে করে নিয়ে আসি না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে আমার ছেলেকে নিয়ে আসলে একটু ঠান্ডা লাগতে পারে তাই। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সবাই এই বিষয়গুলো সবার জানা উচিত, সবার দেখা উচিত। যেমন আমার খালা খালুরা আছে, আঙ্কেলরা আছে, মা খালারা আছে, আন্টিরা আছে, আপুরা আছে, ছোটো ভাই ব্রাদাররা আছে, বড় ভাইরা আছে, তাদেরকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন, শেয়ার করে ভিডিওটা, আর বেশি বেশি লাইক দিবেন। আর যেটু ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমি কিন্তু পোলমা দিয়ে যাব বাসায়, আজ আজকে আমি ট্রেন দিয়ে যাব না, আর পোলমা দিয়ে কিন্তু চলে যাচ্ছি বাসায়। আর যেতে আমার এক ঘন্টা মতো লাগবে। আর বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর, আর ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু এই সাইডগুলো দেখবে সুন্দর সুন্দর পাহাড় দেখতে পারবেন, ইতালিয়ান ভাষা বলে পাহাড় বলে মন্তানিয়া। আর শেষের দিকে বলে দিচ্ছি যে ধরনের কাজগুলো বলছি এগুলো কাজ শিখে আসবেন। এই কাজ জানা থাকলে কোনো লোকের পিছিয়ে করতে হবে না, আর ঘুষের মাধ্যমে কাজ করতে হবে না, অটোমেটিক আপনি কাজ পাবেন। আর হচ্ছে ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শিখে আসবেন। আমি কিন্তু তেমন ভালোভাবে ইতালিয়ান ভাষা পাই না, যেহেতু আমি জব করি না। যেহেতু জব করতাম, আমি ইতালিয়ান স্কুলে পড়তাম, তারপর জব করতাম, তারপর আমি যতটুকু পারি রাস্তাঘাটে চলাফেরার মতো আমি আল্লাহ আলহামদুলিল্লাহ এক শহর থেকে আমি আর শহরে আমি একা একা যেতে পারি, ভ্রমণ করতে পারি, যেটুক মোটামুটি যেটুক ভাষা পারি। তাই আপনি আমাকে আপনি আপনাদেরকে সাজেস্ট করি ইতালিয়ান ভাষা শিখে সম্পূর্ণভাবে শিখে আসেন। শিখে আসলে ইতালিতে কোনো কাজের অভাব হবে না, আর না শিখে আসলে কিন্তু কাজের অভাব হবে। আর কাজের অভাব বলতে কি, নিজস্ব লোকের মাধ্যমে কাজ হয় না আর কি, এলাকার মাধ্যমে লোকের মাধ্যমে কাজ হয়, এটাই বললাম। পর ইতালিতে যারা আমাদের নতুন বাইরে অনেক আসছে, দেখবেন অনেক কাজ জানা সত্ত্বেও কাজ পাচ্ছে না, ইতালিয়ান ভাষা জানে না, কিন্তু ওরা যে রাস্তা যে পরিষ্কার করে তারা কিন্তু এই ধরনের কাজ করতে পারে, যা তারপর ক্লিনার কাজ করতে পারে, যেমন লাভা পিয়াত্তি, যেমন প্লেট ধোয়া, গ্লাস ধোয়া, এগুলো কাজ করতে পারে, রেস্টুরেন্টে এগুলো কাজ করতে পারে, বারে কাজ করতে পারে। ইতালিতে কোনো কাজই ছোটো বড়ো নয়, যেমন আপনি কাজ করবেন, টাকা দেবে, ইনকাম করবেন, আর এটাই হচ্ছে স্বাভাবিক। আর এই যে কোনো কাজ করবেন ইতালিতে সবার কাছে সম্মানটা সমানভাবে পাবেন, আর ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর কাজ জানা আসলে, বাসা শিখে আসলে আস্তে আস্তে আমার লোকের সাথে পরিচয় হবে, আপনি ভালো মানুষের সাথে ভালো সম্পর্ক ভালো থাকবে। তারপর আপনি আস্তে আস্তে ঠিকই ভালো জায়গায় আপনি কাজ করতে পারেন, যেমন ফিন কান্ট্রিতে, যেমন শিপ জাহাজে কাজ করতে পারেন, আর ইতালিয়ান ভালো ভালো ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। কিন্তু নতুন অবস্থায় কিন্তু ভালো ভালো ফ্যাক্টরিতে বলেন ইতালিয়ান কোম্পানিতে জব করতে পারবেন না। আপনার ছোটোখাটোই কাজ আপনার প্রথম অবস্থায় করতে হবে, আস্তে আস্তে পরে বড় জায়গায় যেতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন।